আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome my YouTube channel Raihan Hossain. তো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের আমার ব্লগে আমার সাথে কিছু বন্ধুদের নিয়ে ওমান আল বুরাইমির ছোট একটি পার্কে প্রাকৃতিক দৃশ্য দেখতে গিয়েছিলাম। তো কথা না বাড়িয়ে চলেন আমার সাথে। মাশাআল্লাহ, এত সুন্দর পরিবেশ, ঝর্ণা, নিচে ঝর্ণা আছে, অনেক ছোট ছোট বাচ্চারা সেখানে গোসল করতেছে। মাশাআল্লাহ, পরিবেশ এত সুন্দর পরিবেশ। আমার ভিডিও এত সুন্দর হয় নাই, তাড়াহুড়ার মাঝে ছিলাম, তাই কিছু সময়ের মধ্যে একটা ভিডিও বানিয়ে ফেললাম। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন ইনশাআল্লাহ। আরও নতুন নতুন আরও অনেক সুন্দর সুন্দর জায়গা দেখা হবে ইনশাআল্লাহ, আপনাদেরকে দেখাবো। তো আমরা এখন পার্কের ভিতরে ঢুকলাম। মাশাআল্লাহ, ভিতরে অনেক সুন্দর জায়গা আছে, দেখতে থাকেন। আমার বন্ধুরা অনেক দুষ্টামি করতেছে, সেখানে পিকচার উঠাতেছে, কেউ মজা করতেছে। সামনে গিয়ে গেলাম, কিছু মজা করলাম। এই গাছটা অনেক পুরাতন একটি গাছ। এই জায়গাটা অনেক সুন্দর, অনেক বাঙালি ভাই আসেন। কমেন্টের কমেন্ট বক্সে এই জায়গার লোকেশন দিয়ে দেবো, যারা ওমানে আছেন অবশ্যই জায়গাটা দেখবেন ইনশাআল্লাহ। অনেক সুন্দর পরিবেশ। এখানে একটু দুষ্টামি হলো পার্কের এই সামনের দিকে। মাশাআল্লাহ, আপনারা কেউ মিস করবেন না এই মসজিদ, সামনে মসজিদ। আমি কমেন্ট বক্সে লোকেশন দিয়ে দেবো, আপনারা আসবেন ইনশাআল্লাহ, ফ্যামিলি নিয়েও আসতে পারবেন।